আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সৌদি আরবে হাজারো প্রবাসী আসতেছেন বর্তমান সময়ে। আপনারা অবশ্যই যে সকল প্রবাসীরা সৌদি আরবে আসতেছেন সবাই কিন্তু দেখা যাচ্ছে কোম্পানিতে কাজ পাচ্ছেন না। আবার অনেক প্রবাসী রয়েছেন ইতিমধ্যে সৌদি আরবে বসবাসরত রয়েছেন, অনেক দিন যাবৎ একটা কোম্পানিতে কাজ করতেছেন, হঠাৎ করে আপনার কফিলের কিংবা সেই কোম্পানির কাজ নেই, বর্তমান সময়ে কাজ একেবারেই নেই। সেক্ষেত্রে আপনাদের এই যে কাজের একটা সংকট দেখা দিয়েছে, অনেক প্রবাসী এ ধরনের সমস্যায় রয়েছেন। আপনাদেরকে আজকের এই ভিডিওতে কিছু কাজ সম্পর্কে তথ্য দেওয়ার চেষ্টা করব। যদি আপনার কোম্পানির কোনো সময় কাজ না থাকে তাহলে কি আপনি সৌদি আরবে বসে থাকবেন নাকি এ ধরনের কাজগুলো করবেন, সেই একটা আইডিয়া আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। যে সকল প্রবাসীরা অবশ্যই পরিশ্রমের মাধ্যমে টাকা ইনকাম করার জন্য সৌদি আরবে আসছেন তাদের উদ্দেশ্যে অবশ্যই এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন, তাহলে আপনার যে এই কাজের সমস্যাটা, এই সমস্যাটার আপনি একটা সলিউশন খুঁজে পাবেন এবং সেই সলিউশন অনুযায়ী আপনি অবশ্যই যদি সৌদি আরবে থাকেন তাহলে টাকা ইনকাম করতে পারবেন, এটা আমি বলতে পারি। তো অবশ্যই যদি কোনো কোম্পানির কিংবা কোনো প্রবাসীর কাজ না থাকে সেই ক্ষেত্রে আপনারা কোনোভাবেই রুমে বসে থাকার চেষ্টা করবেন না, আপনাদেরকে কাজ খুঁজে বের করতে হবে। কেউ আপনাকে রুমে যেয়ে কাজ দিবে না, অবশ্যই আপনাকে কাজ খুঁজে বের করতে হবে। আপনার মতো হাজারো প্রবাসী রয়েছে যারা লাখ টাকা ইনকাম করতেছে কোম্পানির বাইরে থেকে, কোম্পানির ভিতর থেকে না, কোম্পানির বাইরে থেকে লাখ টাকা ইনকাম করতেছে। এটা আসলে অবিশ্বাস্য মনে হলেও কিন্তু সত্য, কারণ অনেকেই অল্প দিন সৌদি আরবে থাকার পর লাখ টাকার মালিক হচ্ছে, আবার অনেকেই 25 বছর 30 বছর সৌদি আরবে করার পরও কিন্তু কোনো কিছু করতে পারতেছেন না। তার একমাত্র কারণ হচ্ছে আপনার অলসতা। যদি আপনার কোম্পানির কাজ না থাকে আপনাকে নিজে কিভাবে কাজ খুঁজে বের করতে হবে তার কিছু দিক নির্দেশনা আজকের এই ভিডিওতে দিতে চলেছি। অবশ্যই আপনারা যদি কোনো কোম্পানির কাজ না থাকে তাহলে এক নম্বরে যে বিষয়টা আমি আপনাকে বলবো সে বিষয়টা হচ্ছে বিভিন্ন ধরনের সাপ্লাইয়ের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। বিভিন্ন ধরনের সাপ্লাই কোম্পানি রয়েছে সৌদি আরবে, হাজারো কোম্পানি রয়েছে। হয়তো আপনার কোম্পানিও সাপ্লাই হতে পারে, তবে যেহেতু আপনার কোম্পানিতে কাজ নেই বর্তমান সময়ে, হয়তো কাজ নেই, কাজ কবে আসবে তার কিন্তু কোনো নিশ্চয়তা নেই। আর এই যে এই নিশ্চয়তাটা না থাকার কারণে সাপ্লাই কোম্পানি ম্যাক্সিমাম সময় দেখা যায় যে প্রবাসীদেরকে তখনই স্যালারি দেয় যখন তার কাজ থাকে, কিংবা সেই প্রবাসীটা অন্য কোনো সেক্টরে যে কাজ করতেছে সে পাঠিয়েছে, সেখানে যে আপনি কাজ করতেছেন সেই ক্ষেত্রেই একমাত্র আপনি কিন্তু স্যালারিটা পান।
আর যদি কোম্পানির কোনো কাজ না থাকে, সেখান থেকে যদি আপনাকে পাঠিয়ে দেয় ডাইরেক্টলি আপনার নিজস্ব যে সাপ্লাই কোম্পানিতে, সেখানে যাওয়ার পর আপনি বসে বসে থাকবেন। খাবারের যে বিষয়টা থাকে সেই খাবারের টাকাটাই কিন্তু কোম্পানি বহন করে, এছাড়া আপনার যে এক্সট্রা স্যালারি সেটা কিন্তু দেয় না। তো এই ক্ষেত্রে আমাদের হাজারো প্রবাসী রয়েছেন যারা কাজ করতে চান, কারণ আপনারা অনেকগুলো টাকা ইনভেস্ট করে সৌদি আরবে আসছেন, সেই টাকার অবশ্যই লাভ রয়েছে, আসল রয়েছে কিংবা কিস্তি রয়েছে, বিভিন্ন ধরনের ঝামেলা রয়েছে, আপনাকে বাংলাদেশে মাস শেষে টাকা পাঠাতেই হবে। তাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই বিভিন্ন ধরনের সাপ্লাই কোম্পানির সাথে যোগাযোগ রাখার চেষ্টা করবেন, কারণ আপনার সাপ্লাই কোম্পানিতে কাজ না থাকতে পারে, অন্য সাপ্লাই কোম্পানিতে অবশ্যই কাজ রয়েছে। যদি আপনি যোগাযোগ করেন তাহলে কিন্তু দেখতে পারবেন। তাদের মাধ্যমে একটা কাজ ম্যানেজ করে নেবেন, কন্ট্যাক্ট করে নেওয়ার চেষ্টা করবেন, কত ঘন্টা ডিউটি করবেন, তার বিনিময়ে আপনাকে কত টাকা স্যালারি দেওয়া হবে, মানে কত রিয়াল আপনাকে দেওয়া হবে, সে বিষয়গুলো সেই সাপ্লাই কোম্পানির সাথে কন্ট্যাক্ট করে নেওয়ার চেষ্টা করবে। দ্বিতীয় নম্বরে অবশ্যই আপনার কাজ করার একটা মন মানসিকতা থাকলে বিভিন্ন ধরনের বিল্ডিং কনস্ট্রাকশনের সাইট রয়েছে, মানে বিল্ডিংয়ের যে কাজগুলো হয়ে থাকে তাদের সাথে সেই লেবারগুলোর সাথে আপনি সম্পর্ক ভালো রাখতে পারেন, কিংবা সে বিল্ডিংয়ের যে কন্ট্রাক্টর রয়েছে তাদের সাথে কিন্তু আপনি সম্পর্ক ভালো রেখে তাদের মাধ্যমে আপনি কাজ করতে পারেন। কারণ বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ যদি আপনি এক মাস করেন সেক্ষেত্রে কিন্তু 2000 থেকে 3000 সৌদি রিয়ালের মতো পাবেন, যেটা বাংলা টাকায় বর্তমানে কনভার্ট করতে গেলে 60 থেকে 1 লাখ টাকা পর্যন্ত আপনি মাসে ইনকাম করতে পারবেন বিল্ডিং কনস্ট্রাকশন সাইডে কাজ করার বিনিময়ে। যদি আপনি ঠিকঠাক প্রপারলি এক মাস কাজ করতে পারেন অবশ্যই এই টাকাটা কিন্তু আপনি পাবেন। যেহেতু আপনার কাজ নেই, 3 নম্বরে আরেকটা কাজের উদ্দেশ্যে আমি আপনাদেরকে বলবো, সেই কাজটা হচ্ছে বিভিন্ন ধরনের সৌদি রয়েছে সৌদি আরবে, তাদের মাধ্যমে আপনি কাজ করতে পারেন, অথবা বিভিন্ন ধরনের বাংলাদেশি দোকান রয়েছে যেটা মনাহারি দোকান, সেই দোকানপাটগুলোতে আপনারা যোগাযোগ রাখতে পারেন। কারণ তাদের কাছে বিভিন্ন জায়গায় কাজের একটা সোর্স থাকে, মানে তাদেরকে কিন্তু এসে বলে, হয়তো সৌদি বলে কিংবা যে কোনো দেশের নাগরিক, তার যদি পার্সোনাল কোনো কাজ থাকে সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই বাকালাগুলোতে যে বলে যে আমার একটা লোকের প্রয়োজন কিংবা আমার দুইজন তিনজন লোকের প্রয়োজন এক দেড় ঘন্টা কাজের জন্য, তো এইরকম লোক আছে কিনা, যদি থাকে তাহলে আমার সাথে একটু যোগাযোগ করবা। সেগুলো কিন্তু বাঙালির যে দোকানগুলো রয়েছে কিংবা মনাহারি যে দোকানগুলো রয়েছে সেই দোকানগুলোতে আপনাদেরকে অবশ্যই খবর নিতে হবে, কাজ সম্পর্কে তাদেরকে বলতে হবে যে ভাই বর্তমানে আমার কাজ নেই, এখন আমি কাজ করতে চাচ্ছি, আপনার হাতে কোনো কাজ থাকলে আমাকে বলতে পারেন, কিংবা আপনার হাতে কোনো সৌদি থাকলে আমাদেরকে কাজে দিতে পারেন, সেই রকম কিন্তু আপনি রিকোয়েস্ট করতে পারেন বাকালাগুলোতে যেয়ে। সেই ক্ষেত্রে কিন্তু তাদের হাতে অবশ্যই কাজ থাকলে আপনাদেরকে লোকেশন দেওয়া হবে কিংবা সেই সৌদির সাথে আপনার আলাপ আলোচনা করিয়ে দেওয়া হবে। সেই মাধ্যমটা অনুযায়ীও কিন্তু আপনি একটু কিছু টাকা হলেও ইনকাম করার একটা সুযোগ পাচ্ছেন। 4 নম্বরে আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলবো, অবশ্যই আপনারা যেহেতু কাজ সার্চ করতেছেন, মানে আপনার কফিলের কাজ নেই, সেজন্য আপনারা কাজ খুঁজতেছেন, বিশেষ করে প্রত্যেকটা ডিস্ট্রিক্টেই বাঙালি মার্কেট রয়েছে। আপনি যদি রিয়াদে থাকেন, রিয়াদের বাতা মার্কেট রয়েছে, বাঙালি মার্কেট। আর আপনি যদি দাম্মামে থাকেন তাহলে দাম্মামে কিন্তু অবশ্যই সিকো মার্কেট রয়েছে, যেটা বাঙালি মার্কেট। সেই মার্কেটগুলোতে আপনারা যোগাযোগ করতে পারেন। অথবা আপনারা যদি যে অঞ্চলের প্রবাসী হতে পারেন, আপনারা হাইলের প্রবাসী হতে পারেন, আপনারা দাম্মামের কিংবা আপনারা আলকাসিমের প্রবাসী হতে পারেন, যে অঞ্চলের সৌদি আরবের প্রবাসী হন না কেন, প্রত্যেক অঞ্চলে একটা করে বাঙালি মার্কেট গড়ে উঠেছে বর্তমানে। সে বাঙালি মার্কেটগুলোতে হাজারো কাজের লোকের প্রয়োজন হয়। অনেক সময় দেখা যায় যে গ্রুপ ভিত্তিকভাবে লোকের প্রয়োজন হয়, খেজুরের মাঝরাতে কাজ করার লোকের প্রয়োজন হয়, অথবা আপনার খেজুর উঠানোর কাজের লোকের প্রয়োজন হয়, ইত্যাদি বিভিন্ন কাজের লোকের প্রয়োজন হয়, যেগুলো আসলে গ্রুপ ভিত্তিক, অনেকগুলো লোক লাগবে। সেই ক্ষেত্রে এই ধরনের কাজগুলো যদি আপনারা, আপনাদের যেহেতু কোম্পানিতে কাজ নেই, এই কাজগুলো আপনারা করতে পারেন, সেই ক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই বাঙালি মার্কেটগুলোতে যোগাযোগ করতে হবে। বাঙালি মার্কেটগুলোতে অনেকের সাথে হয়তো আপনার পরিচয় হতে হবে, বন্ধুবান্ধব বানাতে হবে এবং আপনার নিজের ডিস্ট্রিক্টের লোক আপনারা খুঁজে পাবেন, তাদের মাধ্যমেও কিন্তু আপনারা কাজ খুঁজে পাওয়ার একটা মোটামুটি সম্ভাবনা রয়েছে। আপনারা যারা অবশ্যই কাজ পাচ্ছেন না বাঙালি মার্কেটগুলোতে আপনারা একটু খবর নেওয়ার চেষ্টা করবেন, অবশ্যই কিন্তু আপনারা কাজ পাবেন। আমি যে তথ্যগুলো আমি আপনাদেরকে দিলাম, 5 নম্বরে আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। যেহেতু আপনার কাজের একান্তই প্রয়োজন, অবশ্যই অবশ্যই প্রয়োজন, সেই ক্ষেত্রে আপনি অবশ্যই এই যে উপরের যে বিষয়গুলো বললাম এগুলো যদি আপনার না থাকে, আপনি আরেকটা কাজ করতে পারেন। অবশ্যই এই কাজে আপনি অবশ্যই কিছু না কিছু টাকা ইনকাম করতে পারবেন। সৌদি আরবের প্রত্যেকটা ডিস্ট্রিক্টেই কিন্তু মার্কেট রয়েছে, আপনাকে কষ্ট করে মার্কেট পর্যন্ত যেতে হবে। মার্কেট পর্যন্ত যাওয়ার পর আপনার নিজের কাজ আপনি নিজেই কিন্তু করতে পারবেন। মার্কেটে যাওয়ার পর মার্কেটের যে দরজাগুলো রয়েছে এগুলো কিন্তু বিশাল বিশাল হয়ে থাকে। যারা সৌদি আরবে অবস্থানরত প্রবাসী রয়েছেন তারা কিন্তু জানেন, মার্কেটের এই দরজাগুলোতে আপনারা দাঁড়িয়ে থাকবেন। দাঁড়িয়ে থাকার পর দেখবেন যে সৌদিরা মার্কেট করতেছে, ইয়েমেনিরা মার্কেট করতেছে, তার পাশাপাশি বাঙালিরা কিংবা অন্য কান্ট্রির মানুষও কিন্তু মার্কেট করতেছে। সেই মার্কেট করার সময় যে ট্রলিটা থাকে, অনেক সময় কিন্তু অনেক সৌদি দেখা যায় যে অনেকগুলো সামান নেয়, সেক্ষেত্রে সে ট্রলিটা কিন্তু নিয়ে যেতে তার সমস্যা হয়। আমাদের বাংলাদেশি প্রবাসীদের ক্ষেত্রে এটা কোনো ব্যাপার না। আপনি ওই ট্রলিটা নিয়ে তার কাছ থেকে যদি নিতে পারেন, নিয়ে তার গাড়ি পর্যন্ত যদি পৌঁছে দিতে পারেন, আপনার কিন্তু 10 থেকে 20 রিয়াল ইনকাম হলো। এটা কিন্তু একেবারে নগদ টাকা আপনি পেয়ে যাচ্ছেন। এরকম যদি আপনি দিনে দিনে দেখা যাচ্ছে যে আপনি 4টার সময় এসে দাঁড়ালেন, দুপুর 4টার সময় থেকে রাত 12টা পর্যন্ত যদি আপনি এই কাজটা করেন, দেখা যাচ্ছে যে 10 থেকে 12টা আপনি ট্রলি নিতে পারবেন। আর 10 থেকে 12টা ট্রলি যদি আপনি এইভাবে সিস্টেম করে নিতে পারেন, সৌদিদের কাছ থেকে হোক, বাঙালিদের কাছ থেকে হোক, অন্য যে কোনো দেশের লোকদের কাছ থেকে হোক, ট্রলিটা নিয়ে আপনি তাকে হেল্প করতে পারেন। সেই ক্ষেত্রে যদি আপনি 10 রিয়াল করেও প্রত্যেকটা ট্রলির পিছনে ইনকাম করেন, দেখা যাচ্ছে যে আপনি 100 রিয়াল ইনকাম করে ফেলেছেন। তো এইভাবে আপনি যখন আপনার কাজ নেই, এই ধরনের কাজগুলো আপনি করতে পারেন। এর পাশাপাশি আরেকটা কাজের কথা বলবো, আপনার গাড়ি ক্লিনের কাজ ধরতে পারেন। বিভিন্ন সময় দেখা যায় যে মার্কেটগুলোতেও আপনারা গাড়ি ক্লিনের কাজ ধরতে পারেন। মানে আপনি যে গাড়িটা ক্লিন করে দিবেন, সেক্ষেত্রে আপনি 10-20 রিয়াল ইনকাম করতে পারেন। প্রত্যেকটা গাড়ির পিছনে সর্বনিম্ন 10 রিয়াল করে আপনি ইনকাম করতে পারবেন। এখন গাড়িটা যদি আপনি চাকচিকভাবে পরিষ্কার করে দিতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি হাদিয়া হিসাবে আরও 10 রিয়াল কিংবা 20 রিয়াল, অনেক সময় দেখা যায় যে ভালো মানুষের গাড়ি ক্লিন করেছেন, সেক্ষেত্রে অনেকটাই পছন্দ করেছে আপনাকে, আপনাকে 50 রিয়াল কিংবা 100 রিয়ালও দিতে পারে। এইভাবে কিন্তু আপনার কাজ বের করতে হবে, আপনার নতুন নতুন আইডিয়া খাটাতে হবে। যখন আপনার কোম্পানির কাজ নেই, এই কাজগুলো আপনি কিন্তু করতে পারেন। হাজারো প্রবাসী রয়েছেন, আপনারা হাতের কিছু কাজ জানেন, যেমন ইলেকট্রিকের কাজ জানেন, প্লাম্বারের কাজ জানেন, মেশনের কাজ জানেন, ইত্যাদি বিভিন্ন ধরনের হাতের কাজ আপনাদের যদি জানা থাকে। দেখা যাচ্ছে যে আপনি একটা কোম্পানিতে আসছেন, ওইটা সাপ্লাই কোম্পানি, এখন এই সাপ্লাই কোম্পানির কাজ নেই কিংবা আপনার নিজস্ব একটা কোম্পানির কাজ নেই, সেক্ষেত্রে আপনার যদি হাতের কোনো কাজ জানা থাকে, হাতের কাজের উপর বেসিস করেও কিন্তু আপনি ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। কারণ কাজ জানা প্রবাসী কিন্তু কোনো সময় বসে থাকে না, হয়তো দুই একদিন আপনার কাজটা কিভাবে খুঁজে বের করবেন সেটাই কিন্তু আপনার মাধ্যমটা ধরতে হয়। একবার যদি মাধ্যমটা পেয়ে যান, সেক্ষেত্রে কোম্পানিকে লাথি দিয়ে আপনি ওই কাজটাই কিন্তু পার্মানেন্টলিভাবে করতে পারবেন, কারণ আপনার জানা রয়েছে, আপনি সে অনুযায়ী টাকাও বেশি পাচ্ছেন, আপনি কিন্তু এই ধরনের কাজগুলো করতে পারেন। এই যে যতগুলো বিষয় বললাম আপনাদের ভালোর জন্য বলার চেষ্টা করলাম, কারণ সৌদি আরবের পরিস্থিতি অনুযায়ী আমাদের সবার কিন্তু সবসময় কাজ থাকে না। যখন আপনাদের কাজ না থাকবে তখন আপনি এই ধরনের কাজগুলো বেছে নিতে পারেন। আর এই ধরনের কাজগুলো বেছে নিলে অবশ্যই আপনার যেই মাসের টাকাটা আপনি কাজ করলেন না, আপনি টাকা পাবেন না, সেই বিষয়টা কিন্তু আর থাকতেছে না। আপনি কাজ করতেছেন, কোম্পানির কাজ নেই, আপনি তো কাজ করতেছেন, তার বিনিময়ে অবশ্যই ভালো একটা এমন ইনকাম করতে পারতেছেন, তখন আপনি দেশেও টাকা পাঠাতে পারবেন এবং আপনার কাছেও কিছু টাকা রেখে দিতে পারবেন পকেট খরচ হিসাবে। কিন্তু রুমে কেউ বসে থাকবেন না, রুমে বসে থাকলে কিন্তু আরও বিপদ আপনার বাড়বে। আর একটা লোক যখন বসে থাকে খায়, তার খরচটা কিন্তু আরও অনেকটাই বৃদ্ধি পায়। আপনি এই ভুলটা সৌদি আরবে করার চেষ্টা করবেন না। অবশ্যই যেহেতু পরিশ্রম করার জন্য সৌদি আরবে আসছেন, পরিশ্রম কিভাবে করতে হবে আপনাকে অবশ্যই সেই আইডিয়াগুলো বের করতে হবে। এছাড়াও আরও বিভিন্ন ধরনের আইডিয়া রয়েছে, আপনারা যদি সেই বিষয়গুলো জানতে চান ভিডিওর কমেন্ট বক্সে আপনারা জানাবেন। আমি অন্য কোনো সময় আরেকটা ভিডিও আনার চেষ্টা করব এই কাজ সম্পর্কে, যাতে আমাদের প্রবাসীরা বেকার বসে না থাকে, সেই কাজ সম্পর্কে আরও তথ্য দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন, পাশাপাশি শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। হয়তো আপনার উপকারে না আসতে পারে, কিন্তু ভিডিওটি এমনও প্রবাসী রয়েছে সে দেখে।